এটা নবীজির যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না, তাবিনদের যুগে ছিল না, তাবে তাবিনদের যুগে ছিল না, আইমাই মুস্তাহিদিনদের যুগে ছিল না। হুজুর কেবলা কাউকাব হুজুর তিনি কিভাবে বের করলেন, এটা তো ঠিক হয় নাই। বলেন না, অনেকে বলে না এরকম? বাবারা, আপনাদেরকে আমি বলি, আল আজহার ইউনিভার্সিটিতে আমি 8 বছর পড়াশোনা করেছি। কত বছর? 8 বছর। সেখানে আল্লাহ রাসূল হুজুর পূর্ণ রউফুর রহিম রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়াতে আগমন করে রবিউল আউয়ালের 12 তারিখে, ঠিক না? এই মাসটাকে এত সুন্দরভাবে সেলিব্রেশন করে, উদযাপন করে তারা। আমাদের বাংলাদেশে তো মিষ্টি বিতরণ করলেও এটাকে বলা হয় আমরাকে জিলাপি খুর। কিছু কিছু মানুষ আছে না, আমাদেরকে বলে জিলাপি খুর। কিন্তু আমি একেবারে একনিষ্ঠভাবে বলতেছি, আমি গোলাম আপনাদের কাছে বলতেছি, মিশরে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে হালুয়া এত সুন্দরভাবে এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা রবিউল আনওয়ার, এরা বলে কি রবিউল আনওয়ার, রবিউন নূর, তারা এই দিবসটাকে এত সুন্দরভাবে সেলিব্রেশন করে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে হালুয়া রুটি তারা বিতরণ করে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা যদি এটা বিতরণ করতে যাই তখন আমরা বেদাতি, আমরা হয়ে যাই বিভিন্ন রকমের। কিন্তু দেখবেন যারা এই কথাগুলো বলে তারাই দেখবেন যে আমাদের নবীজির নামে শানে রিসালাত, তারপরে জিক্রে হালকা, কত নাম দিয়ে, তারপরে এই বুখারী শরীফের খতমে বুখারী, এরকম নাম দিয়ে, বিভিন্ন নাম দিয়ে তারা কিন্তু কি করতেছে, বিভিন্ন প্রোগ্রাম করতেছে। এইগুলো আবার তাদের কাছে জায়েজ হয়ে যায়, তাদের কাছে আবার এইগুলো দাঁত হয়ে যায়, বেদাত হয় না। কিন্তু আমরা যখন বিভিন্ন নাম দিয়ে নবীজির প্রশংসা করতে যাই তখন তাদের শরীরের মধ্যে কি হয়, জ্বালা যন্ত্রণা শুরু হয়। ঠিক কিনা বাবা আমরা? ঠিক না? আমাকে কিছুদিন আগে একজন কমেন্ট করছে যে হুজুর আপনি মাজিউন নবীর প্রোগ্রামে যাচ্ছেন, এই সম্পর্কে আপনি এটার বিরুদ্ধে আপনি কথা বলেন। আমি বললাম বাবা, মাজিউন নবী এটা আরবি শব্দ, এটার বাংলা শব্দ হচ্ছে আমার নবীজির আগমন, আমার নবীজির সৌভাগমন। আমরা বলি না নবীজির সৌভাগমন, কিন্তু এটাকে আরবি শব্দে যদি আপনি ট্রান্সলেশন করেন তখন হয়ে যায় মাজিউন নবী, মাজিউন নবী। আমি এটার কখনো বিরোধিতা ছিলাম না। আমাকে যখন কেউ কমেন্টস করতো আমি বলতাম এটা ইসমে মাফউলের সিগা, যে এটা মাজিউন নবী হবে, এটা মাজিউন নবী অর্থাৎ নবীজির আগমন বা সৌভাগমন।
এটা অন্য কোনো কিছু না, নিছক একটা কি পরিভাষা। আমরা মিলাদুন নবী বলতে পারবো, মাজিউন নবী বলতে পারবো, রবিউল আনোয়ার বলতে পারবো, রবিউল নূর বলতে পারবো, ঠিক না? যে যেটা বলে আমার নবীকে প্রশংসা করতে পারে, এটার মধ্যে তো লাভ, ঠিক না বাবার আমার? আমার হুজুর কেবলা বা কাউকাব হুজুর কেবলা যেটা বের করেছে, এটা কখনো কি নয়, বেদাত নয়, এটা নবীজির শান মানকে আরো বুলন্দ করেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আমার নবীর শান মানকে বুলন্দ করে দিয়েছি, উঁচু করে দিয়েছি, নামাজে, ইকামতে, সালাতে, আজানে, সব জায়গায়। ও বান্দারা, তোমরাও কি করো, আমার নবীজির শান মানকে বুলন্দ করো। বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজির শান মানকে যারা বুলন্দ করলে মুখ বেজার হয়ে যায়, আমরা তাদের দলভুক্ত নই। কারণ হচ্ছে তারা মারামারি করতে করতে তারা বেহুশ হয়ে অবস্থায় এখন ইজতেমার মাঠে কুরবান অবস্থায় আছে। আমরা যারা নবীজির মহাব্বত করি, আমাদের মধ্যে এই কুরবানি নাই, ঠিক না বাবার আমার?
চারজন মারছে।
মানুষ হত্যা নাই। যারা আল্লাহ রসুলের আশেক তাদের মধ্যে কিন্তু এরকম বেয়াদবি নাই, মানুষ হত্যা নাই। কিন্তু তাদের মধ্যে দেখবেন যে হানাহানি, মারামারি, কাটাকাটি, এই জন্য এই দরবারে ওই দরবারের সাথে লেগে আছে। কিন্তু শাহপুরের এক একটা মুরিদের মধ্যে আদব, আদবে আউলিয়া, বেয়াদবে দেউলি, ঠিক নেই? আমাদের প্রত্যেকটা শাহপুরের মুরিদানদের মধ্যে এত সুন্দর মাশাআল্লাহ আদব আখলাক রয়েছে। অন্যান্য দরবারের মধ্যে আমি গিয়েছি, এত সুন্দর রেসপেক্ট, সম্মান নাই। এটা কে শিখিয়ে দিয়েছে?
আলহামদুলিল্লাহ।
বাগদাদি হুজুর কাবলা। বাগদাদি হুজুর কাবলার দামান ধরে যারাই ছিল তাদের মধ্যে আদব আখলাক এসেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা বাগদাদি হুজুর কাবলার এখন সাহেবজাদা আছেন, তিনার দামান দলে আমরা চলতে পারবো তো ইনশাআল্লাহ? একটু হাত উঠিয়ে দেখান, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে বেলায়েত, শাহপুর দরবার শরীফ।
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, ইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।